অপমান আমি সহ্য করিতে পারিতেছি না। পিতাজির সামনে আমি মুখ দেখাইব কি করিয়া?
আরে তুমি লজ্জা পাচ্ছ, তোমার পিতাজি লজ্জা পায়নি? শোনো, সেও লজ্জায় তোমার সামনে মুখ দেখাতে পারবে না।
হ্যাঁ, তাইলে তো ভালোই হইয়াছে। সে আমার সামনে মুখ দেখাইতে পারিবে না, ধমকও দিতে পারবে না, শাসনও করিতে পারবে না।
সব কাণ্ড যে করে।
শাসন করো জমিদার, শাসন করো। আমি নিজের চোখে বাংলোর কক্ষে নাচনেওয়ালের পোশাক দেখেছি।
বলেন কি?
আমার বিশ্বাস ওরা সারা রাত ধরে বাংলোর কক্ষে নাচনেওয়ালিকে নিয়ে ফুর্তি করে।
এক কাজ করুন, কয়েকদিন পরে ওমরের জন্মদিন, জমিদার বংশের প্রথা অনুসারে নাচ গান ধুমধাম তো হবেই। ওমর আর সম্রাটকে বলি নাচনেওয়ালি ঠিক করতে। ওরা ওদের পছন্দ মতো নাচনেওয়ালি ঠিক করবে, আর ওই নাচনেওয়ালি সত্যি বাংলোতে যাতায়াত করে কিনা ওদের হাবভাব দেখলেই বোঝা যাবে।
উত্তম বুদ্ধি।
ওমর,
জি আব্বা হুজুর।
ওমর, আগামী রবিবার তোমার জন্মদিন, এ কদিন তুমি মহলেই থাকবে।
হুজুর, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই হবে, কিন্তু গানা বাজনা হইলে ভালো হইতো না?
অবশ্যই হবে।
হুজুর, নাচ গানের দায়িত্বটা আমার উপর ছেড়ে দিন, আমি সেরা নাচনেওয়ালিকে হাজির করিব।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, তোমাকেই দায়িত্বটা দিলাম।
আমি এখনই প্রস্থান করিতেছি। কই হুজুর কত ভালো, কত ভালো, ভালো।
হারামজাদা খচ্চর আবার আমার সামনে পড়ল।
আইয়ুব খানের পুত্র সোলায়মান খান, পদবিতে শমশের খানের নায়েব, সম্পর্কে আমার পিতাজি। লজ্জা পাইয়াছে।
পিতার নাম মুখে উচ্চারণ করে বেয়াদব। ঘোড়ার মতো পেছন থেকে লাথি মারবো কিন্তু।
চেতিয়া কোনো লাভ নাই, বয়স হইয়াছে, নিজের চরিত্র ঠিক রাখুন। মহলে আসল নাচনেওয়ালি আসিতেছে, চরিত্র যেন ঠিক থাকে। যাইতে দিন, যার যার বায়ে, যার যার বায়ে, যার যার বায়ে।
যা,
গেছে গেছে।
পেছন থেকে লাথি মারলো মনে হয়। হারামজাদা শুয়ার বেল্লি গাধা, গাধার বাচ্চা। না না, শুধু গাধা।
বেগম, আমি আইছি।
দোকান ফেলাই এলি কেন?
আমি যে তোরে ভালোবাসি, তোরে মনের কথা কমু।
পরে কইস, দোকানে যা।
তোর লয়ে কথা না কয়ে আমি যামু না। এই বাবা রে
তাড়াতাড়ি দোকানে যা, চুরি চুরি করবো তো।
কিরে ওই চুরি করে কলা খাইতেছিস কেন? আরে
ভদ্রভাবে কথা বলো, নইলে একটা চটা চর মারিব।
কি আমার দোকানের কলা খেয়ে আমার ধমকাস? আজ তোর আমি না দেখি।
দাম দিব, দাম দিব, দাম দিব।
হ্যাঁ চোরের ঘরে চোর, আয় আয় চোর, তোর আজকে আমি
না।
আরে
ভেঙে।
আরে আরে থামো থামো কইতাছি।
কলা চুরি করে
আরে কি হইছে?
কত?
আরে যাও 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 যাও, আরে যাও না।
ঠিক আছে দিলাম সাইরা।
কও কি কইবা?
কান দিয়া শোনো, আগামী রবিবার জমিদার পুত্রের জন্মদিন, তোমাদের নাচ গান করিতে হইবে।
জমিদার পুত্র?
চিনতে পাইতেছ না? তোমার ঠান্ডা শরীর যে গরম করিয়াছিল ওই যে ঝড় তুফানের রাইতে। কে যাইবে না?
অবশ্যই যাবো।
ইয়ে, আর একজন কোথায়?
কেডা?
ওই যে তোমার লগেটা তুলতুলা শরীর। এই এই এই,
তোমরা সুযোগ পাই আমাগো।
আরে কিচ্ছু করি নাই, আমাদের চরিত্র ভালো। ও এই যে তুলতুলার কাপড়, আমি যাই না, এই চিপাতে যাবো না, বুঝাই আক্রমণ করিবে, এই চিপায় যাই।
এই নুপুর আইসস, ধর তোর কাপড় চোপড়। সম্রাট ছিল। সম্রাট কেডা? ওই যে রাইতে তোর কাপড় চোপড় যে খুলছিল। হারামজাদারে যাইতে দিলি কেন? সুযোগ পাই আমারে। শোন, প্রতিশোধ নিব। কেমনে প্রতিশোধ নিবি? পাগলা বাবার ঘুঙুর পইরা নাচুম। ঘুঙ্গুর তোর আওয়াজে মহলে সবাই যেন।